নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আজ নিয়ে চলে এসেছি এই তো বাঁধাকপি, টমেটো আর হলো বেগুন। বেগুনের ঝাল করব। দেখো এখানে এক আটি ধনে পাতা নিয়ে এসেছি, এক কাটে টাটকা টাটকা ধনে পাতাগুলো দেখেছো, কাঁচা লঙ্কা, সিম, আলু নতুন। আর দেখো উনুনটা ধরিয়ে দিয়েছি। এই তো চাল ধুয়ে নিয়ে চলে এসেছি, চালটা দিয়ে দেবো। এখন ওখানে কড়াইটা মেজে সার্ফ দিয়ে রেখেছি যাতে কালিটা তাড়াতাড়ি উঠে যায়। এখন দেখো রেসিপিটা শুরু করব। এখন আগে চালটা দিয়ে দিই, আর এখন বেগুনের ঝাল করার জন্য বেগুনটা কেটে নেব। চাল দিয়ে দিয়েছি, ভাতটা হোক, ততক্ষণে আমি সবজিটা বানিয়ে নিই। দেখো বেগুনগুলো কি সুন্দর লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর বেশি করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এখন জল দিয়ে একবার ধুয়ে নিয়ে এসেছি, আর একবার ধুয়ে নিলাম। এই দেখো বেগুনগুলো উঠিয়ে নিই। এখন আমি চিনি, লবণ, হলুদ, চিনি দিয়ে কারণ বেগুন মাখবো কেন, কারণ খেতে ভালো লাগবে, টেস্টি হয়। দেখো বন্ধুরা, ওদিকে ভাত তো এখন আমার ফুটে গেছে, আর ততক্ষণে এই দেখো সুন্দর করে বেগুন কেটে নিয়েছি, আলু আর টমেটো সব কিছু কেটে নেওয়া হয়ে গেছে। এখন মেখে নেব। এখানে যে আলু কেটে নিয়েছি, বেগুনের হাফ, বাঁধাকপির হাফ। এখানে টমেটো কেটে নিয়েছি, বাঁধাকপির হাফ আর বেগুনের হাফ। এখানে কাঁচা লঙ্কা দুই পাশে আছে, বাঁধাকপির আর হলো বেগুনের। মটরশুঁটিটা শুধু ইসের বাঁধাকপির। এখন আমি এক চামচ লবণ দিয়ে দিলাম, চিনি এক চামচ, তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে মেখে নেব, সব কিছু ঢেকে নিই। এই দেখো ভাত ফুটে গেছে, ঢাকনাটা নামিয়ে দিলাম। এখন আমি বেগুনগুলো মেখে নিই, সুন্দর করে সম্পূর্ণ গায়ে যাতে লাগে সেইভাবে মেখে নেব। সম্পূর্ণ ভালো করে মেখে নিয়ে দেখাচ্ছি। দেখো এরকম বোটা শুদ্ধ শুদ্ধ বেগুন আগে মা করতো, আমি ওইভাবে করে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেল, এখন ভাতটা উপর দিয়ে নিই। তেল দেখো গরম হয়ে গেছে, এই তো তেল গরম হয়ে গেছে। আস্তে আস্তে আমি বেগুনগুলো দিয়ে দেবো। বেশি করে তেল দিয়েছি কারণ বেগুনগুলো বড় বড়, বেগুনের ঝাল খেতে দারুণ লাগে। শীতের দিনে এখন বেগুনের যা করবে তাই ভালো লাগে। আবার পরে দেবো, চারটা দিই। এখন আমি একটু ঢেকে দিই, ঢাকা দেবো আর ভাজবো আস্তে আস্তে। ভাতটা এখন তুলে নেব। ঢাকাটা খুলে নিলাম, এখন আস্তে আস্তে উল্টে দিই।
এখন আস্তে আস্তে উল্টে দিই। বেগুন হতে হতে দেখো ঢাসা ঢাসা বাঁধাকপিগুলো কেটে নেব। দেখো বেগুনগুলো কি সুন্দর ভাজা হয়েছে না, এই দেখো। এখন তুলে নেব বেগুনগুলো। সবগুলো বেগুনই ভাজা হয়েছে সুন্দর লাল লাল বেগুনের ঝাল। খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি আবার পরেরগুলো দিয়ে দিচ্ছি। একসাথে দুটো দিলাম, আবার একসাথে দুটো দিলাম, এরপরে দুটো ভাজবো। এখন দেখো সবগুলো ভাজা হয়ে গেছে। আর এখন আমি একই তেলে এখন আলুগুলো দিয়ে দিব। বাঁধাকপির আলু আর হলো বেগুনের আলু একবারে ভেজে নেব। লবণ হলুদ দিয়ে দেবো। একবারে ভেজে আলাদা আলাদা করে নেব। দুইবারে ভাজলে কেন আঁচটা লাগবে, এই জন্য আমি একবারেই ভেজে নিচ্ছি। দেখো লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন ঢাকাটা দিয়ে দিব। ঢাকা দিলে একটু সেদ্ধ তাড়াতাড়ি হয়ে যাবে, ভাজাটা হোক। আর এখানে দেখো বাঁধাকপি দেখো কুচি কুচি করে কাটা হয়ে গেছে, আর এক পিস আছে। দেখো সুন্দর ঘন্টের জন্য কেটে নিয়েছি। ভাত হতে হতে বেগুন আলু সব কেটে নেওয়া হয়ে গেছে। আর দেখো বেগুন ভাজা হতে হতে আর তো আমার সে বাঁধাকপিও কেটে নেওয়া হয়ে গেছে। আলুর ঢাকাটা তুলে নিই, দেখি আলুটা ভাজা হয়ে গেছে কিনা। থালাটা আস্তে করে নামিয়ে রাখলাম। দেখো আলুটা এখনো ভাজা হয় নাই, আরও ভাজা হবে। একবারে ঢাকা দিয়ে দিই, সেদ্ধ হয়ে যাবে, ভাজা হয়ে যাবে। দেখো আলু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। একসাথে দুটোরই আলু ভাজা করে নিলাম। আলু ভাজাটা তুলে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এলাচ আর দারচিনি তেলে। সেই তেলে দিয়ে দেবো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে। দেখো ফোড়নটা আমি একটু উল্টে পাল্টে ভেজে নিলাম। এখন আমি টমেটো কাঁচা লঙ্কা সব একসাথে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি ওই তেলে। আর একটু আমি মিক্সিং বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। এখন আমি যে আলুগুলো ভেজে নিয়েছি সেই আলুগুলো দিয়ে দিব। যদি একটু সেদ্ধ কম থাকে তা সেদ্ধ হয়ে যাবে। দেখো বাঁধাকপির আলুগুলো রেখে দিয়েছি, আর এই যে শুধু লম্বা লম্বা আলুগুলো দিয়েছি বেগুনের জন্য, বেগুনের ঝালের জন্য। আর এখন এখানে আমি নিয়ে নিয়েছি ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো, এসে লঙ্কার গুঁড়ো ভালো কালারের জন্য। এখন আমি একটু ভালো করে নেড়ে কষিয়ে নিই। আর এই থালাটা ধুয়ে একটু জল দিয়ে দেবো।
এখন এই বেগুনের মশলাটা হতে হতে আমি ধনে পাতা কেটে নেব। একটু সামান্য ধনে পাতা দিব, খেতে ভালো লাগবে। কালারটা দেখো দারুণ হয়েছে না? এখন দেখি আলু, এই দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হবে। বেগুন দেব, জাল দেব, চিনি দিয়ে দিয়েছি কিন্তু। দেখো খুব সুন্দর করে মশলাটা কষানো হচ্ছে, আর উনুনটাও জ্বলছে, হাওয়া লাগছে, ভীষণ হাওয়া বন্ধুরা। হাওয়ার মধ্যে অনেক কষ্ট করে জাল দিতে হয়। দেখো কষানো শরীর খুব খারাপ বন্ধুরা, সর্দি কাশি জ্বর এই নিয়েই করতে হয় আমাদের মেয়েদেরকে সব কিছু। যেই লাকড়িগুলো সেদিন ফাটিয়েছিলাম সেই লাকড়িগুলো দিয়ে এই কদিন জাল দিলাম, আবার কালকে লাকড়ি ফাটাতে হবে। দেখো অনেকটাই কষানো হয়েছে, আর একটু কষানো হবে। দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলার থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এই যে এখন আমি জল দিয়ে দেবো, অল্প জল দিয়ে ভালো করে ফুটিয়ে দেবো। একটু জল দিলাম, বেগুনগুলো দেব। এখন ভালো করে জাল দিচ্ছি, তাড়াতাড়ি করে ফুটিয়ে নেব। বেগুনের ঝালটা ফুটে গেছে, দেখো ধোয়াতে বোঝা যাচ্ছে না। এখন বেগুনগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিই। দিয়ে দিচ্ছি। দেখো দেওয়া হয়ে গেল, আর দুটো বাকি আছে। এই দেখো দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে শুকোবে, ধনে পাতা দেব। এখন দেখো লম্বা একটা কাঠ ধরে দিয়েছি, কেমন জ্বলছে দেখো। দেখো বন্ধুরা এখন ধপধপিয়ে জ্বলছে। দেখো এখন আমি এসে দিয়ে দেবো একটু সে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন নামিয়ে দেবো।
আর শুকাবে, আর একটু শুকাবে, তো নামালে টানবে। দেখো বন্ধুরা, একদম বেগুনের তেল ঝাল হয়ে গেছে। এই দেখো কি সুন্দর লাগছে, এখন নামিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, একদম নতুন স্বাদে নতুন পদ্ধতিতে বেগুনের ঝাল আমার রেসিপিটা হয়ে গেল। কেমন লাগলো বন্ধুরা জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো দারুণ সুন্দর কালারটা হয়ে গেছে, আর দাদাকে দিয়ে টেস্ট করে নিয়েছি, খুব কিন্তু ভালো হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে পরের দিনে। টাটা, বাই বাই বন্ধুরা।